হ্যালো বন্ধুরা, আমি টিয়া তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি আর ভিডিও শেয়ার করতে চলে এসেছি। বলো গো, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। তোমরা ভাবছো টিয়া দিদি তুমি এতদিন ব্লগটা দাওনি, পোস্ট করোনি কেন? সরি, তার জন্য তোমাদের কাছে ভুল স্বীকার করে নিচ্ছি, কারণ আমার একটু প্রবলেমের জন্য আমি তোমাদের দিতে পারিনি ভিডিওটা। আর দেখো, এই যে আমি সাজুগুজু হয়ে হালকা পাতলা সাজুগুজু হয়েছি। দেখো সাজুগুজু হয়ে কোথায় যাব বেরিয়েছি বলো তো গাইস? চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। প্লিজ যারা এখনও ভিডিওটা দেখোনি, গিয়ে আমার ভিডিও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর একটু পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কি করে এগোবো বলো বন্ধুরা? অনেক কষ্টে আমরা ভিডিও বানাই, মানে যারা বাড়িতে হাউস ওয়াইফ আছে তারা হয়তো সংসারের পুরো সব কাজকর্ম, বাচ্চা থেকে শুরু করে বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সবটা কিছু গুছিয়ে তারপর নিজের কাজে আসি গাইস। তোমরা তো যারা হাউস ওয়াইফ আছো তাদেরকে বলে বোঝানো যাবে না। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। প্লিজ যারা যারা এখনও ভিডিওটা দেখোনি চলে এসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। এখন আমি ছেলের স্কুলে যাব, তার জন্য দেখো এই রেডি হয়েছি। আর এটা ছিল আমি একজন কাকুর বাড়িতে খেতে গেছিলাম, তার জন্য দু একটা ফটো তুলে রেখেছি তোমাদের জন্য গাইস। দেখো এই যে রেডি হয়ে লাইভে বসছিলাম, তার জন্য তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি গাইস। দেখো প্লিজ পাশে থেকো বন্ধুরা, সাপোর্ট করো। আর তোমাদের একটু সাপোর্ট না পেলে আমি কখনো বড় হতে পারবো না, এগোতে পারবো না। প্লিজ আমার পাশে থেকো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এই লোকটা ছিল বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে গিয়ে। দেখো পেছনের মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরটা ছিল উত্তরপ্রদেশের মিরাট, ওই জায়গায়। ওই দিন ওই জায়গাটার কথা এখনও ভুলতে পারিনি, কারণ ওইখানে আমার প্রথম কোয়ার্টার ছিল। কারণ এরপর তো অরুণাচল প্রদেশ, তারপর দিল্লি, বিভিন্ন জায়গা আমাদের ফৌজি জীবন মানে এইরকম করে কাটাতে হয়। তাই ওই কথাই দেখতে দেখতে ভিডিও করতে করতে ওই ফটোটা পেলাম, দেখে প্রচুর মনে দুঃখ লাগলো যে এটা আমার, আমি জানি এরপরে আবার ভালো কোয়ার্টার পেয়ে যাব, আবার আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে, কিন্তু যেটা আমার প্রথম কোয়ার্টার, এটা আমি প্রথম কোয়ার্টারে এসেছিলাম। এর চাওয়া পাওয়া, এর ভালোবাসাটা বিলকুল আলাদা, তাই না গাইস? একদমই ঠিক বলেছি। যারা আমার মতন এরকম প্রথম কোয়ার্টারে টোয়ার্টারে গেছো তারাও জানো তাদের ফিলিংটাও আলাদা সম্পূর্ণ। আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকুটুকু অল্প অল্প করে শেয়ার করার। আর মনটা দেখো, বাড়ি চলে আসার সময় মনটা খারাপ। এই দেখো, আমি বাড়ি চলে এসে সরস্বতী পূজায় পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। পুষ্পাঞ্জলি দিয়ে দেখো মা সরস্বতী বীণার কাছে গিয়ে দাঁড়িয়েছি। বীণা পানি তুমি, তুমি যে বিদ্যাবতী, ও মা, ও গো মা, আমারই মা। সবাই ছাত্রছাত্রীকে আশীর্বাদ করো, ওরা ভালোভাবে মানব সব কিছু।